দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন একজন চাচা নোয়াখালী থেকে গায়ে ব্যানার লাগিয়ে বেগম খালেদা জিয়াকে হসপিটালে দেখার জন্য আসছেন ডিরেক্ট ঢাকা।
আমার গাড়ির কোনো কাগজ নাই, লাইসেন্স নেই।
হ্যাঁ।
আমার লাইসেন্স সৌদি আরবের লাইসেন্স ছিল, এক মাস আগে লাইসেন্সটা মানি ব্যাগটা হারানো গেছে। এখন আমার গাড়ির শোরুমের কাগজ আছে, কিন্তু আমি জানি এটা কিন্তু অন্যায়, কিন্তু তারপর আমার কত অন্যায় হোক, আমাকে অনেকজনে প্রশ্ন করছে, তুমি আমি আমার গাড়ি যদি সরকার যদি আইন শৃঙ্খলা গাড়ি নিয়ে গেলে নিয়ে যাবে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তারপরও আমি যাবই যাব। অনেক লোক আমার না যাবো, তুমি বাঁচো, আমি অন্য আমি যাবো, এটা আমার শান্তি। এখন আমি এখানে আসছি, দেখতেছি, আমি ওনার সাথে দেখা না করতে পারলে হাসপাতাল দিকে তাকা যেতে মনে একটা শান্তি পাইতেছি। সবাইকে তো আর দেখার জন্য দিবে না, কিন্তু যে কোনো রোগী একটা আইসিইউ থাকলে কি মা হোক বাবা হোক, সবাইকে দেখার জন্য দিবে? নো। কিন্তু আমি যে আসতে পেরেছি, এটাই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
আচ্ছা, আমরা
এবং এটা আল্লাহ রাসুল আমি বলছি, একটা রুগী চাওয়ার জন্য যাবেন, আমি এই সকাল যদি 11টা বাজে আসি, কালকে 11টা পর্যন্ত 70,000 ফেরেশতা কিন্তু আমার জন্য দোয়া করবে, ওনার জন্য দোয়া করবে। আল্লাহ যেমন খুব রুগী দেখার জন্য আসছি আমি।
আমরা আরেকটা বিষয় জানতে চাই, আপনার এই যে বুকের মধ্যে হচ্ছে একটা পোস্টার লাগানো আছে, তারপর হচ্ছে গাড়িতে লাগানো, গাড়ির পিছনে লাগানো আছে, এইটার রিজনটা কি?
গাড়ি হলো আমাদের এটা হলো আমাদের জনাব তারেক রহমান সাহেব, আমাদের এমপি জনাব ফখরুল ইসলাম সাহেবকে দিছে আমাদের আন্তরিকতা, মায়া। এখন আমি যদি এটা না লাগাতাম, আপনি কি আমাকে চিনতেন? আমার লগে কথা বলতেন? তো এখন যে ওনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, উনি অত্যন্ত ভালো, ওনার ওয়াইফ আবার অত্যন্ত ভালো, মানে যেটা বলার মতো না। তো ওনার আন্তরিকতা, ওনার এত, এখন ওনার কারণে তো আমাকে চিনতে পেরেছেন, নকি চিনতেন আমাকে?
না।
তো দোয়া করবেন যেমন আমাদের আশা আল্লাহ তাআলা পূরণ করেন, ম্যাডামকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো রফিক ইসলাম মানিক, নোয়াখালী কোম্পানিগঞ্জ চরপার্বতী। আমার বাবার নাম হলো আসলাম মাস্টার, হাজি মরহুম হাজি আসলাম মাস্টার, পোস্ট চৌধুরীহাট।